পরিবার সহ সকলের মঙ্গল কামনায় বৈশাখ মাসে মহিলারা মঙ্গলচণ্ডী পুজো করেন। বহুকাল ধরে প্রথা মেনে এই পুজো হয়ে আসছে। বৈশাখ মাস ছাড়াও অগ্রহায়ণ মাসে পুজো করা হয়। রাজধানীর রাজবাড়ির ভেতরে রাজন্য স্মৃতি বিজড়িত মঙ্গলচণ্ডী মন্দিরে হয় পুজো প্রতি মঙ্গলবার। প্রতি বছরের মতো এবারও বৈশাখ মাসের শেষ মঙ্গলবারও জাঁকজমকপূর্ণভাবে হয় মঙ্গলচণ্ডী পূজা। শহরের বিভিন্ন জায়গা থেকে মহিলারা গিয়ে সেখানে পুজো দেন সকলের মঙ্গল কামনায়। কথিত আছে, মায়ের শরণাগত হলে নির্ধন ব্যক্তি ধন প্রাপ্ত হন, অন্ধ ব্যক্তি চোখে জ্যোতি ফিরে পান, মেয়েরা সন্তান লাভ করেন।
মায়ের আশীর্বাদের জন্য, মায়ের মঙ্গল কামনার্থে আমরা এখানে আসি। সকলেকে যেন মা মঙ্গলচণ্ডী মঙ্গল করেন, সুস্থ রাখেন, পরিবেশটা যেন সুস্থ থাকে, তার জন্য আমরা সবাই এখানে এসে মায়ের কাছে আশীর্বাদ গ্রহণ করি।
রাজা কি কারণে করেছিলেন?
এটা তো সব ইয়ের থেকে পুরুষানুক্রমিক, বুঝছো? পুরুষানুক্রমিক। আগে তো মহিষ বলি হইতো, পাঠা বলি হইতো, এখন তো সেটা আর হইতে আছে না।
মানে ভগবানের কাছে কি প্রার্থনা করা হয়?
দেশের মঙ্গল, রাজার মঙ্গল হলে তো দেশের মঙ্গল।